আশরাফ ভাইয়ের কি খবর পরে? বাসের থেকে নাইমে খেয়াল বেলা দেখা খেয়াল ভাই আমার কইতাছে আমি তো নতুন বিজনেস চালু করতেছি, তোর তো লাগবে।
কোন ডাক্তার?
মেসি।
ভিডিওতে না এলে খারাপ দেখা যাবে এটা।
হ্যাঁ।
তাহলে পরিশ্রমটা বিফল হয়ে যাবে এই কথা না কইলে।
দে।
লাইট ধরা লাগবে।
ধরছি তো।
লাইটে
হ্যাঁ, এই যে এরকম করে একটু পর পর লাড়া দিবেন, থাক সমস্যা নেই,
জালটা একটু কমায় দিলাম।
এই যে গন্ধ বাড়িতেছে।
আরো বাইরে সমস্যা
এটা করে
লাগে লাগে
লাগবে পারতো না মা
লাড়া দিব, লাড়া দিব।
পোলাফানে লয়ে গেছে আমার জোর করে মল্লিক করে মেলা হইতেছে, বিশাল মেলা, যাইতাম না।
কিচ্ছুই নেই মনে করি হুদা।
কের মেলা কিচ্ছুই নাই।
আগে না ভালুকা কলেজ ইয়ে কলেজ হইতো এখন না,
এই তো দেরি হয়েছে।
তুমি রসুন ছিলছ?
হুম, সিলছি এবার বাইডেন ছাড়া দা দোয়ানো কেডা
দোকান হবো ভাই, আর লোকজন আছে খেড় খেড় তুমি
মুখটা
নাই মাইছে না না মুসুরে দেও করিমনির দাহা দেও,
না মুস্ত দেখে আইবারিস না।
জালটা কমায় একটু ডাইকা দাও,
ওরা ফোন দানাইছি কেন?
মুসুরে দেও তো করিমনি দাহা দেও,
জালটা কমায় ডাইকা দাও,
জাল আর কমাই জাল
ডাইকা দাও, ডাকনা কই দিবি ডাকনা
ফাইন দা লাগতো না।
করি তো না
পানি
না না পানি দিবেন কি লেগে, এটা কিছু হইতে দিয়ে দিবেন।
বুঝি লাগবো।
মাংস সিদ্ধ হয়েছে না স্যার?
মাংস সিদ্ধ হয়েছে, মাংস তো অনেক সিদ্ধ হয়েছে।
সিদ্ধ হলে ফাইন দিন।
ভাই গামছা লাগতেছে, গামছাটা
বাচ্চা না, বাচ্চা না ভাই, বাচ্চা না। ওটি আগের একটু আছে, ওটি ফরক করে
এখন বাজবো না তো, তেল গেছে না, এখন তেল গেছে না, এখন ইয়ে করেন, পানি খেয়ে দেন, এরকম করেন।
না ছাড়ুন দেরি হয় না, দেয়ালি ধরা গেল।
কষাইছেন তো ভালো কষে নিয়েছেন, আর কষাবেন
আরো ভালো কথা হ্যাঁ তারা হয়ে গেছে।
মাংসটা একটু ভালো মতন বলবেন ভাই, বলেন বলেন লাগতেছে
হয়ে গেছে তো, ঝোল তো একদম লাগা হয়ে গেছে।
কষুক মাংস।
যত কষ্ট করতে তত ইয়ে হয়, সমস্যা নেই, সমস্যা।
আমি তো নিয়ে করছিলাম সাইডটা তো কথা শুরু করবো 5টা পর্যন্ত সবাই 6টা 7টা পর্যন্ত।
এই আমি আমি যখন রান্না করছি আরো কষাইতাম, এটা জানে রেজাল ভাই। কষা গরু গোস্ত যত কষায় তত মজা।
রান্না বাড়ি করতে তো দরকার না।
হোটেল তো আর ভালো জানি।
পাক্কা শেফ তুমি।
হ্যাঁ।
দেখি চালের অবস্থা। হ্যাঁ পিঠে আর একটু নামালে তুইব, আরেক লারা দিয়ে নামে তুইব।
আমার লাগবো
দেন।
মাংস
এই বেটা, এই বাজা না। ভিতরে যাবো।
কালা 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 বোনা হয়ে গেছে।
সে হইছে, সে হইছে।
নিয়ে একটা গ্রুপ পাই না,
ওই ফ্যান ছেড়ে দিন না।
এগুলো এটা কমানি আর সিমনা দিয়া
এটা রেগুলেটর নাই,
একটু গরম খাওনি বেটা।
একটু গরম এই নয়, গরম করে
ডাক্তারে নিয়ে আসে সমস্যা নাই,
মাশাআল্লাহ, পানি অনেক ঠান্ডা গো। একদম ডাইরেক্ট মোটাতে তোলা হয়েছে।
অন্য কোনো কই
সবাই আর তো না না
নাই
চেয়ার আছে না, চেয়ার দিলে
তুই একটা ফোন দিই।
স্যার, তুই ছোট মানুষ তুই বলে
আবার স্যার দেবে
বহ, হিন্দু বহ, মধ্যে বহ।
নিয়ে নে, নিয়ে নে, আগে না
পানি বোতল লাগবো।
আর ফ্যান চারশো, হ্যাঁ উঠে দেবো গা, এবার উঠে দেবো গা।
কি উইটা দিত, কিছু উইটা দিত না।
আরে উঠতো না, ও আনার ওড়ার সময় নেই।
এই যে ওরা না, ওরা নাই দেখছ,
অফ করেন, একটু অফ করেন, প্লেটগুলি বল, প্লেটগুলি বল, এই যে অফ করেন, ধুলা উঠবো, ধুলা উঠবো।
রেট বেড়ালো। এই যে গেছে, কইলাম যে খেলা না।
নিয়ে নে, একবারে নিয়ে নে।
ভিডিও দিছ স্যার, পরে ভিডিও।
ধরে নিয়ে পারতাছে।
দুইটা আনছি, আমার একটা থাহে, ওই ভিতরে থালি আছে।